মোটামুটি দশ কিলোমিটার আলাই পাথরডি আমঝার স্কুল।
পাথরডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হুড়াপাড়া প্রথম আসবে আপনার বলরামপুর, তারপর আসবে রঘুনাথপুর, ওইখানে হলো পূর্ব দিকে ঘুর নাকি?
হ্যাঁ।
মাত্র দশ কিলোমিটার কাকাই বলছে লহে বেশি দূর। এখন সকালে কাড়া, এখন বিকাল বেলা আপনার রয়েছে কিন্তু ছাড়া।
হুম।
বিকাল আপনার কি আছে?
বিকালে দেখুন কোনো না কোনো তো প্রোগ্রাম করতে হবে, মানে বুঝতেই তো পারছেন সেই ঘরের মহিলা গিলেই ও ঝাটপাট যা যে করছেন, আর আমরা করছি রিজ।
রিজ। হ্যাঁ,
আর বাসুদেব মাহাতো তো বলি নিয়েছিল যে বহুটা বলছে অন্যরকম চিজ, আর আমি তুমি তো দুইই থুবড়া, আমরা কি জানবো যে কোনটা বহুর রিজ না কোনটা গিজ গিজ বলুন।
অন্যরকম চিজ একদম ন্যায্য। থুবড়া গিজ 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 গিজ, এই জন্য।
সেই জন্য মানে প্রোগ্রামটা বাসুদেব দাকে দেয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ও সন্ধ্যাবেলা যত মহিলারাকে আছে বলছে তো এইবারে কার্টুন নিয়ে আসবো, তারপর দেখা যাক।
কাটুল কতকে সত্য কটে আপনার ছোটদেরকে কিন্তু স্নেহ প্রীতি ভালোবাসা। আপনারা সকলেই জেনেছিলেন যে ঝাড়খণ্ড রাজ্যে একটা বিখ্যাত লড়াই ডাক দিয়েছিল কাড়া, অলরেডি কিন্তু বাংলা দিকে লাগনি কাড়ার সাথে কিন্তু হয়েছিল, যারা অলরেডি কিন্তু আমার চ্যানেল আট দশ বার করে কিন্তু ছিল ছাড়া। তবে এই ভিডিওতে আজকে আমি জানি লিব যে ওদের কত বড় বড় কিন্তু গড়া আছে নাকি মাঝটা আর কিন্তু টিলা গড়া হয়ে আছে না হয়ে কিন্তু বাঁশ বেড়া সেইটাই হবে কিন্তু ছাড়া। নাহলে লোকে বলবে যে বিকাশ মতো নিজস্ব ডায়লগ জোড়া। এই জন্যই বলছি আজকের ভিডিও কি হবে না হচার পচার সঙ্গে মালিকের মুখ থেকে কিন্তু আপনারা শুনতে পাবেন কিন্তু একদম লাস্ট ঝাড়া গুড়ার কিন্তু খবর। আর যদি কিন্তু আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আমার মানসিক সদ করে দেবেন। তবে এখন সম্পূর্ণ দেখার পর তাহলে আমার মতন কিন্তু তোমরা রইবেন নাই বল, ঠিক না? নমস্কার নমস্কার।
নমস্কার।
আচ্ছা আচ্ছা, আপনাকে নমস্কার।
নমস্কার,
এই দুটাই হচ্ছে কিন্তু মালিক, দেখতেই পাচ্ছেন রাম আর লক্ষণ। এদের কিন্তু পরিবার কিন্তু এই এলাকাটাই বেশি মন। রাম আর লক্ষণ। নামটা কি আছে আপনার?
আমার নাম আদিত্য মাহাতো।
আদিত্য। এদিকে আছে নিত্য। আচ্ছা আচ্ছা, বলছি আপনার বাড়ির কোথায় ওটা?
ইয়ানি।
কুয়ানি। আচ্ছা আচ্ছা, আপনার তো প্রথম কাড়া আছে।
হুম।
নামটা কি আছে আপনার?
নিত্যানন্দ সিং, গ্রাম পাথরডি, থানা নিমডি, জেলা সারিকুলা খরসা।
স্থানটা বলে দিন একটু ভালো করে, যেখানে মেলাটা হবে। এই
এটা হচ্ছে গ্রাম পাথরডি, মানে নিমডি থানার অন্তর্গত।
হুম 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 অনেকে বুঝতে না পারে। আরেকটা আমি প্রশ্ন জানতে চাইব যে এই পাথরটি থানা নাকি আর দুটো পাথরটি আছে বলছে?
দুটো না তিনটে আছে।
তিনটে আছে। তাহলে এখন আর একটু ডিটেলস বলতে হবে, কারণ এই ফোনটা আজকে এসেছিল।
এটা হচ্ছে আমাদের চালিয়ামা পঞ্চায়েত।
এটা চাইলে আমার পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেই নিমডি থানাটা বটে, আপনারা ভালো করে বুঝতে পারবেন। ব্যাপার হচ্ছে আপনার তো যতলা ছিল কাড়া সকল গিলার তো বলছে হয়ে গেছে অলরেডি জোড়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ইনি বটে বিয়া করে আমরা দুই লোকে বসে তো বুড়া, ঠিক না?
হ্যাঁ।
তো এখন বর্তমানে আপনার হয়েছে কিনা বাঁশের বেড়া
বাসের বেড়াই যে চলছে।
চলছে?
হ্যাঁ,
আর বাচ্চা মিচা হলে এক বিত্তা হয়েছে নাকি গাড়া, মানে খুঁটা গিলে বেশি করে হয়েছে না?
বেশি নাই জানছো না ঢের খুঁটা কত গাড়বে, ওরকম টুকটাক আছে গাড়া অবশ্য নাই আপনি করবে।
মোটামুটি এই ময়দানটা কত বিঘার হতে পারে লগভগ আন্দাজ একটা? কারণ অনেকে বলে বাংলা দিকে যে ঝাড়খণ্ডের জায়গায় নেই, আলাদা পজিশন আছে না,
কত বিঘা হবে মানে?
দেখো জায়গাটা তোমার মাঠটার বাহারে যদি হিসাব করা হয় তাহলে মোটামুটি চোদ্দ বিঘা মতন হবে।
একটা আন্দাজ করে। হুম, চোদ্দ বিঘা।
হ্যাঁ, আর আমাদের যেটা বেড়াটা আছে এটাই সাড়ে ছ বিঘা সাত বিঘা আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা গোড়াই বটে, যে
হ্যাঁ
গোড়ায় গোড়া মাঠ ফুট, হ্যাঁ ফুটবল খেলা মাঠ।
জায়গায় লড়া হবে ওটা গোড়া।
হ্যাঁ,
তো আর ওই যে বললি আমি একটু গাড়া বাচ্চা আছে নাকি আর মাঝে মাঝে টিলা গাড়া?
কি করবে এমন টুকটাক মানে এত বড়।
এটা গাড়া নাই খেয়ে তবে আমার মাটি ভুকুই মানে মাটি উঠাছেই, কি বলবে, পাহাড় করে জায়গা না।
আচ্ছা আচ্ছা, মানে দমে একটা অসুবিধার মতো নাই তো, দেখার প্লাস আছে।
না না না, এটা অসুবিধা নাই, দেখার প্যালেস।
এখন বুঝতে পারছেন না বাংলা দিকের মহিলা গুলো কিন্তু গাড়ি রিজার্ভ করে আসছে, তার জন্য আলাদা কিন্তু সুবিধা আছে না।
হ্যাঁ নিশ্চয়ই জানকারিটুকু আগে দিলি, কেন আমাদের মহিলার অতটা মানে শখ নাই আজকে বলে যে আমরা আসলে দাঁড়িয়ে যাবো, এটার মানে ধরে ধরে
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক যাই হোক, ব্যাপার হচ্ছে বলছে চোদ্দ বিঘার বটে গড়া। এখন কিন্তু আমি জানি নিবো যে ইয়ার কিন্তু কত বড় আর কতটা কিন্তু আছে কিন্তু খুঁটা গাড়া, ঠিক না? বা চাঁড়াই হবে না কেউ পুরো, সেটা একটু জানতে হবে। মেলাটা রবিবারে।
হ্যাঁ, ইংরাজি পাঁচ তারিখ পড়ছে,
আচ্ছা আচ্ছা, পাঁচ তারিখ। আর বাংলা
বাংলা হচ্ছে পৌষের কুড়ি।
পয়সার কুড়ি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে আপনারা আসবেন, দেখবেন, উঠে বসে উঠে বসে এখানকে কিন্তু নিত্য সিং এর আসরকে আলা কেউ কিন্তু যাবেন নাই লসে, নাকি? সেইটাই কিন্তু কষ্ট করে দেখা যায়, কিন্তু আদিত্য নিত্য সঙ্গে কিন্তু হুচকানি যে বিকে আছে, আর গোটায় বসে বেড়িয়ে নিয়েছে কিন্তু ফফরা মাসে,
হুম
হ্যাঁ, কি করবে, মাছ তো ফফরায় আছে।
নাকি? তবে গাঁঠিয়া গেলে আপনার চাড়ে যাবে না খুশি।
না
নাই নাই, এটা প্যান্ডেল দড়িয়েছে, প্যান্ডেল ওয়ালা একটা চাইনিজ আসছে, ওদিকে দু একটা আছে।
আচ্ছা, চাইনিজ ওদের আর কত বড় রিচ, যখন নিত্য দিচ্ছে বলছে দেড় লাখ টাকা প্রাইস, তখন মাগান দিয়েছে লেবার গেলে চাইনিজ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অলরেডি কিন্তু এদের কাম চলছে, ঠিক আছে, খুব হাই ভোল্টেজ वाला কাম চলছে, যেমন কিন্তু কাটার হাই ভোল্টেজ।
দেখছো ইয়াদের মানে প্যান্ডেলে কাম করতে হলে এরকম বর্দি চাই।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ ভেড়া গাছটা, ঠিক না? কি নাম ওটা আপনার? হ্যাঁ, নাইলে কি শ্বশুরের নাম বলতে বলছি? শিব প্রসাদ। হ্যাঁ, বাহ, কোথায় খুব সুন্দর সুবাদ। বাড়ি কোথায়?
বাড়ি যাই ভাই ঘরের আগে।
ঘরের আগে। আচ্ছা, কথাটা বলছেন কিন্তু একটু আগে,
না ওটা তো কই বলতেই হবে, না তো শোনাবে নাই।
নাহলে শোনাবে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন পঞ্চায়েত পড়ে?
পাহাড়পুর।
পাহাড়পুর।
হুম।
আচ্ছা, নিমডি থানা, বড়াম থানা পড়ছে।
নাই বড়াল থানা। হ্যাঁ।
আচ্ছা, ওখান থেকে এসেছেন। কতক্ষণ লাগবে? আর কতক্ষণ লাগবে?
আর মোটামুটি আধা ঘন্টা।
আধা ঘন্টা।
হ্যাঁ।
তা বলছি ফফরা মাসে গোটা দিলেন বেড়ে, মানে এই পৌষ মাসের জাড়ে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তো বলছি একটু হেলেন দিলে চানা যাবে নাকি? বলছে ফাটিয়ে নিলে পয়সাটা নিবে লুটে, মাঝে মাঝে ইনার পয়সাটা যাবে ঘাটিয়ে, যাবে যাবে না ফাটিয়ে, কারণ লোক তো হবে কাটিয়ে,
নাই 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 ওখান নাই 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 নাই
হ্যাঁ
বুঝতে পারছেন? এখন জোরটা যেহেতু ভালো করে দিয়েছে, কোনো অসুবিধা হবে নাই, নাই না? কিন্তু রাগে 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 রাগে, হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
নাই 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 কোনো অসুবিধা নাই। নাই।
আচ্ছা আচ্ছা, আদিত্য এখন মাতার কাছে দু চার কথা জানার চেষ্টা করবে। এখন আপনি দর্শক এখন কি বলবেন?
সবাই আসবেন কাড়াতে আর কি, দেখার মতো লড়াই যে হিসাবে আমরা জোড়লা লিয়া হয়েছে, লাগনি কাড়া সব আছে, মানে একটা হাইন নাই।
সবাই আসবেন? হ্যাঁ, আচ্ছা, হুম, একটা ভাই নেই, হুম, একদম পাক্কা।
হ্যাঁ এই কাড়ালা লাগবে কি পাক্কা।
কিন্তু আমি জানতে চাইবো যে পাথরডি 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 ব্যাপার হচ্ছে বাংলা দিকে তো বেশি হয় মেলা, লেকিন এখানে তো ঝাড়খণ্ডে হচ্ছে মেলা, লেকিন কোন কোনটায় আসবে? এই তো দাদাকে সবকিছু করে দিয়েছে ব্যবস্থা, লেকিন এখন আমি বলে দেবো বা জানিয়ে দেবো যে দু লিটারের জায়গায় আপনার এক লিটার কিন্তু তেল পড়বে, সেরকম ভাবে কিন্তু শর্টে ঘাটে আমি জানিয়ে দেবো এখন, বা বলে দিয়া করবো কিন্তু রাস্তা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন একটু আপনাকে পথ নির্দেশ মানে একটু ম্যাপটা বলে দিতে হবে আপনাকে।
প্রথমে আপনি হুড়াপাড়া দিকে ধরুন।
ম্যাপ হচ্ছে হুড়াপাড়া দিকে, হুড়াপাড়া দিকে আসতে হলে আপনার এই তো পুরুলিয়া হয়ে আসতে হবে।
হুড়াপাড়া, হ্যাঁ পুরুলিয়া, পুরুলিয়া থেকে কোথায় আসবে?
পুরুলিয়া থেকে আসতে পারবে আপনার এদিকে রঘুনাথপুর।
রঘুনাথপুর, ওখান থেকে আর কত দূর?
শর্টকাট রাস্তা আছে আরো, তো সে রাস্তা গেলে হয়তো খেয়াল নাইও হতে পারে, তার জন্য এদিকে রঘুনাথপুর হয়ে সামাতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে রঘুনাথপুর থেকে কোন দিকে?
রঘুনাথপুর হলে আপনার প্রবেশ সামাতে হবে।
পূর্বে।
হ্যাঁ, যেটা আপনার লাউজোড়া রোডে।
আচ্ছা, লাউজোড়া রোডে।
হ্যাঁ, তারপর এই রঘুনাথপুরলে মোটামুটি দশ কিলোমিটার আলাই পাথরডি আমঝার স্কুল।
আচ্ছা আচ্ছা, তারপর পাথরডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হুড়াপাড়া প্রথম আসবে আপনার বলরামপুর, তারপর আসবে রঘুনাথপুর, ওইখানে হলো পূর্ব দিকে ঘুর নাকি?
হ্যাঁ,
মাত্র দশ কিলোমিটার কাকাই বলছে লহে বেশি দূর নাকি? এরপরে আপনি এখানে কোটশিলা দিকে শুরু করুন।
কোটশিলা দিকে আর কি বলবো, যেদিকে আসুক মানে বলরামপুর আসতেই হচ্ছে, মানে বাঙ্গালের লোক আসতে হলে বলরামপুর এদিকে আসতে হবে মানবাজার, আর এদিকে আলে লাউজোড়া আসতে হবে।
আচ্ছা, বলরামপুর মানে আগের ওই লাউজোড়া, মানে এই ঝাড়গ্রাম দিকে গেলে আসে, ঝাড়গ্রাম দিকে গেলে তাহলে আসতে হবে লাউজোড়া আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
লাউজোড়া হয়ে আপনার কোন নিমডি রঘুনাথপুর রোডটাকে ধরতে হবে তাইলে?
না না, লাউজোড়া হলে আপনার ধরতে হবে রঘুনাথপুর রোডটা।
হ্যাঁ, লাউজোড়া রঘুনাথপুর রোডটা ধরতে হবে। আচ্ছা, রঘুনাথপুর আসছে মোটামুটি লাউজোড়া থেকে কত কিলোমিটার হবে?
লাউজোড়া হলে কত,
একটা লগভগ একটা আন্দাজ,
এগারো কিলোমিটার হবে, এগারো।
লগভগ এগারো কিলোমিটার হবে তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যদি এখন এই সারৈকেলা দিক দিকে আসে তাহলে
সারিকেলা দিক দিয়ে আলে আপনার চান্ডিল আসবে।
চান্ডিল আসবে,
হ্যাঁ, চান্ডিল এলে আপনার ধরুন বারো কিলোমিটার।
বারো কিলোমিটার হবে মোটামুটি একটা আন্দাজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আরেকটা এখন আমি জানবো যে এদিকে কেন্দা পেন্দা ওদিকে যদি আসে কোনো আমার সাথে সাথে দাদা
কেন্দা ফেন্দা দিয়ে হ্যাঁ, তাহলে সোজা আসেন যাবে বোড়া বাজার। বোড়া বাজার যাকে বলা যায় বোড়াম সামান যাবে।
বড়া বাজার বড়াম, আর বড়াম এলে কোন দিকে?
হ্যাঁ, বোড়াম এলে এটা যেতে হবে পশ্চিম দিকে,
পশ্চিম। মোটামুটি কত কিলোমিটার বড়াম থেকে?
দশ কিলোমিটার নাই হবে, ধরুন আট কিলোমিটার সাড়ে আট কিলোমিটার।
আট কিলোমিটার, সাড়ে আট কিলোমিটার তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এদিকে থেকে যদি আসে জামশেদপুর দিকে লাসি আছে
জামশেদপুর থেকে আলে আপনার হ্যাঁ সরকার রাস্তা আছে, অবশ্যই ওরা জানে।
মোটামুটি বিশ কিলোমিটার হবে।
দেখো জামশেদপুর থেকে যদি রাস্তা হারায় হয় তাহলে আপনার আসতে হবে বোড়াম এদিকে, যেটা লাউজোড়া যাচ্ছে হাতিখেদা।
আচ্ছা, ওই রোডটায়। আর বড় মেলা কিন্তু পশ্চিমে লগভগ আট কিলোমিটার, তারপরে বাঁয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে আলে চান্ডিল হয়ে আসতে হবে, সেটা তো বলে দিলি এদিকে বারো কিলোমিটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো কিলোমিটার বাস। আর যদি এখন কোনো দিকের আপনার কোনো রসিক কোনো ব্যক্তি যদি আসতে না পারেন বা বুঝতে যদি ভালো করে না পাচ্ছেন তাহলে কিন্তু আমরা ফোন করবেন, কমেন্ট করবেন, অবশ্যই কিন্তু তাড়াতাড়ি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আমরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন সকালে কাড়া, এখন বিকালবেলা আপনার রয়েছে কিন্তু ছাড়া।
হুম,
বিকাল আপনার কি আছে?
বিকালে দেখুন কোনো না কোনো তো প্রোগ্রাম করতে হবে, মানে বুঝতেই তো পারছেন সেই ঘরের মহিলা গিলাই মানে কি বলে গোহাল গোবর ঝাটপাট যা যা করছেন, আর আমরা করছি রিজ।
রিজ, হ্যাঁ
আর বাসুদেব মাহাতো তো বলি নিয়েছিল যে বহুটা বলছে অন্যরকম চিজ, আর আমি তুমি তো দুইই থুবড়া, আমরা কি জানবো যে কোনটা বহুর রিজ না কোনটা গিজ গিজ।
অন্যরকম চিজ একদম ন্যায্য।
বলুন। সেই জন্য মানে প্রোগ্রামটা বাসুদেব দাকে দিয়া, ও সন্ধ্যাবেলা যত মহিলারা আছে বলছে তো এইবারে কার্টুন নিয়ে আসবো, তারপর দেখা যাক।
এই জন্য। আচ্ছা আচ্ছা, কাটুল কথাটা লাই না ভুল।
ওটা বাসুদেব দাকে জিজ্ঞাসা করতে হবে, কারণ বলেছে উনি।
আচ্ছা আচ্ছা, কাটুল কাটুল নিয়ে আসবে, এই জন্যই বলছি আপনারা কিন্তু আসতে করবেন না কেউ ভুল নাকি।
হ্যাঁ হ্যাঁ
আর এই গিনে কিন্তু আমার মতন ছকরা গেলা থোবড়া গেলা কিন্তু নাচে নাচে হিরো হিরোইনের কাছে কিন্তু আমরা করে নিব উসুল, আসতে করবেন না ভুল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে রাশিয়া লোকের মতন গেলে আছে না,
দেখুন এখন বাসুদেব দা বলেছে যে আমি ওরকম ভাবে নিয়ে আসবো, এখন উনি যে রাস্তা, হ্যাঁ হ্যাঁ আনবে না, ডুপ্লিকেট নাই।
লেকিন আনবে কেন, ডুপ্লিকেট নাই হবে কেন? এখন ফাটা ব্লাউজ পরে এখন অনেক রকম ভূমিকায় কাম করছে, মানে ডুপ্লিকেট লয় অরিজিনাল
হ্যাঁ যাই হোক লেবার হলো কুড়াই আনবে, তবে সাজপাট করে উঠা বলেছে স্টেজে।
মানে চেহারা দেখি কোনো অসুবিধা নাই।
না
মোটামুটি কতক্ষণ শুরু হবে দাদা ওটা?
শুরু হবে আপনার চারটে।
চারটে পাক্কা চারটা,
হ্যাঁ মুরগা পাড়াটা শুরু হবে ধরো যে দুটারলে মোটামুটি, মানে কাড়া লড়াই শেষ হওয়ার পরলেই হবে।
দুটা শুরু হবে। মোটামুটি প্রাইস কেমন আছে? আচ্ছা মুরগা পাড়াটা প্রাইস কেমন আছে মোটামুটি মুরগাই?
হ্যাঁ মুরগাই প্রায় যাচ্ছে মোটামুটি হাজার টাকা করে, হয়তো দশ বারোটা হবে কি, আর পাঁচশো করে যাই হোক ওটাই ওকে যান কুড়ি বাইশ টাকা ওঠে।
আচ্ছা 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 আচ্ছা,
সে প্রেমিক গিলা এখানে নাই, এই জন্য ওটা বলতে পারছি না। আর
লেকিন সকালে কাড়া বৈকালে কিন্তু আছে সাড়া, রাতের বেলা কিন্তু আর বাসুদেব বলছে মাগান যে কার্টুন কার্টুন বলছে দু জোড়া <laughs> নাকি। আর বুঝতেই পারছেন যে আর এখানে আলে কিন্তু আমাদের মতন কেউ থাকবে না, তোমরা একটা হলে আমাদের নিজের জোড়া সম্পূর্ণ এই খবরটা হলে পাথরডি আসরে কিন্তু ঝাড়া গুড়া, ঠিক না? পরবর্তী এখানে যদি ভিডিওটা দেখতে মনে করে অবশ্যই কিন্তু আপনার বাঁ হাতের অশান্তি কলি আঙ্গুলটা চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে ভিডিও পৌঁছে দেবে কিন্তু আপনাদের ঘরে ঘরে। যতদিন না আছে কিন্তু আমি মরে, যতদিন আছে কিন্তু তোমরা মরে। নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
এই ছিল সমাচার। ঘর যেতে হবে যেহেতু সত্তর কিলোমিটার ধরে ঘর বটা কিন্তু হয়ে গেল অন্ধকার। আমার আছে ফাটা সুইটার, বেশি ঠান্ডা কিন্তু রইতে পারছি না আর।